এখন হলো রাত 1টা বাজে, আর তোমাদের দাদাভাই দেখো মানে টিভি দেখছে। টিভিতে কি দেখছে? খেলা। ও খেলা এতটা ভালোবাসে, রাত 1টা বেজে গেছে, ও তাও মানে ঘুমাবে যে সেটা কোনো ই নেই। দেরিও সকাল আবার ডিউটি আছে, ওই দেখো আর পুরো 1টা বাজে। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমি ছেলে মেয়ে সবাই ঘুমাচ্ছিলাম। তো আমি উঠে দেখছি যে হঠাৎ করে জাগরণ হচ্ছে, দেখছি টিভি চলছে। এই দেখো আমার ছেলে মেয়ে সবাই ঘুমাচ্ছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম কিন্তু উঠে গেছি, কিন্তু আমি চোখই মেলতে পারছি না, এত আমার ঘুম পাচ্ছিলো। আর আজকে না খুব গরমে দেখো আমি তোয়ালেটা না সবসময় গলায় দিয়ে দিই, নয়তো ঘামে, তো সেই জন্য গলায় দিয়ে তারপর ঘুমাই। তো দেখো আমি ঘুমিয়ে পড়ছি আর তোমাদের দাদাভাই ঠিকই দেখছে।
সময় হলো 2:30, ঘুম থেকে উঠেছি, বেশি সময় হয়নি।
দেখ
উঠে বিছনা টিছনা সব গোছালাম, পিউকে ব্রাশ দিলাম, মুখ মুখ ধুলো। আর এখন দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। আর পিউ এই যে দাঁত মাছ দিকে জামাটাও ভিজিয়ে ফেলেছে, এখন পিউকে খাওয়াবো। তুমি খাবে তো? হ্যাঁ, কি বলছে আমিও বুঝতে পারছি না। তুমি খাবে তো এখন? হ্যাঁ, ধুম আওয়াজ হচ্ছে। আসো, চলো খাবে।
না বাবা না
কেন কেন খাবে না?
বাবু
হ্যাঁ খাবে, খাবে, মারবো না বলেছি না, বলেছি খাবে।
না না না।
হ্যাঁ চলো, ও না ছাড়া কখন হ্যাঁ বলবে ও না। আসো। হয়ে গেছে বাজারে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মশা খাচ্ছে। আর এই যে চা করে নিয়েছি, দুধ চা। আর ওই যে পিউ দেখো সিলেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। চক কিনে দিয়েছি, এতদিন পেন্সিল ছিল, চক কিনে দিয়েছি। চকটা তো সিলেটে ঘষলেই মানে গুঁড়ো গুঁড়ো ওঠে পাউডার মতন, ও সব করে মুখে মাখবে। চলো চাটা খেয়ে নিই, এখন দেখো 9:30 বাজে। এদিকে আমার না সব শেষ। সে কী মাছ এনেছে জানি না, বলতে পারবো না, কিন্তু নিয়ে এসছে আরেকটা সাইটিং মাছ, আমার ভালো লাগে তো সাইটিং মাছ। আর ওই যে ওই মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি আর ডাল আর উচ্ছে ভাজা করেছি। আর এখন বেজে গেছে 12টা, সময় হলো 12টা। তো পিউকে খাওয়াবো। দেখো কত বড় একটা কাঁঠাল এনেছে, আর এখানে কাঁঠালের কিন্তু খুবই দাম, পুরো পেকে গেছে একদম, কি সুন্দর গন্ধ। তো চলো পিউকে খাইয়ে নিই। স্নান টান করে চলে এসেছি ছাদে। আর আজকে তো সকাল থেকেই বৃষ্টি, কিন্তু এখন আবার একটু রোদ উঠেছে। তো এই দেখো রোদ উঠেছে, তো সেই জন্য চলে এলাম জামা কাপড় কেচে। আর কালকের কিছু ভেজা ছিল সেইগুলো আগেই মেলে দিয়ে গেছি। আর দেখো বৃষ্টি হলে কি সুন্দর, এখানে একটা শালিক পাখি, কি হয়েছে ওর কি জানি।
কি হলো তোর? এক পা আছে নাকি? উঠতে পারছে না, ছোট বাচ্চা তো ভয় পাচ্ছে। থাক। আই দেখো গাছে জল, মানে যে বৃষ্টি হয় তখন কি সুন্দর ফুল ফোটে, তাই না? ঠিক আছে, আর গাছগুলো জল পেয়ে যায়, খুব ভালো লাগে আমার এই গাছগুলো। তো সন্ধেবেলা এই যে চাটা সব খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়েকে দিলাম দুধ বিস্কিট, আর আমি খেলাম চা। দুপুরবেলা ভাবছিলাম কি ঘুমাবো না, তো এত ঘুম পাচ্ছিল, পিউকে ঘুম পাড়িয়েছিলাম, তো পিউর সঙ্গে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এই যে শাড়ি ছিল কালকে 4টে, দুটো করেছি, আর এখন আছে দুটো, এই দুটো একজনের, তো এগুলো পার বসাবো। ওই দেখো মেশিনে সেলাই করে রেখেছি, হাতে এখন বসে বসে সেলাই করব। এই 1 ঘন্টার ভিতরে হয়ে যাবে। তো চলো এগুলো সেলাই করে নিই। কি বন্ধ করবো? লাইট বন্ধ করবো? লাইট জ্বলুক, লাইট জ্বলুক, দেখি চোখে কি এটা, লাইট জ্বলুক না। এখন সময় 12টা, ঠিক আছে?
I
no good night বলো, শুভরাত্রি। হরে কৃষ্ণ বলেছো? হরে কৃষ্ণ বলেছো? রাধে রাধে বলেছো তুমি? বলোনি তো? বলে দাও, বলতে হয় না ঘুমানোর সময় রাধে রাধে হরে কৃষ্ণ এরকম বলতে হয় তো, বলো।